সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যদি জিজ্ঞেস করা হয় কেমন আছো, তখন কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমরা কি পড়তেছিলাম? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে বলা হয় সিরাত। কি বলা হয়? সিরাত। আচ্ছা, আজকে আমরা দেখব হত্যার ষড়যন্ত্র। হত্যার ষড়যন্ত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করতো কুরাইশ কাফেররা? হত্যার চেষ্টা করতো বিভিন্ন ভাবে। আমরা সেই ঘটনা দেখব।
যেমন করে ছুরি মারে, ঘোড়া দিয়ে জাল ফেলে, গুলি করে।
হুম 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 হ্যাঁ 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 আমরা পড়ি, তারপরে একে একে দেখবো। হ্যাঁ, দেখো ছোট্ট বন্ধুরা, তোমরা খেয়াল করো, উম্মতের প্রতি আল্লাহর নবীর দরদ মায়া কত ছিল। বড় বুঝো, দরদ বুঝো, মায়া মহব্বত, তাই না? ভালোবাসা। নিজের কথা না ভেবে তিনি সাহাবা কেরামের কথা ভাবতেন। সাহাবা মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকতেন, বন্ধু। এই যে আমাদের বন্ধু থাকে না সাথে, সবার বন্ধু থাকে না?
বন্ধু শত্রু
হ্যাঁ, শত্রু না, বন্ধুর কথা বলছি, কথা উল্টা বলবা না, ঠিক আছে?
জেসে
খেয়াল করো, একে একে সবাইকে পাঠিয়ে দিলেন নিরাপদ স্থানে। ওই যে আমরা দেখলাম হিজরত, হিজরত মানে কি? এক স্থান থেকে অন্য স্থানে বসবাস করা।
অন্য স্থানে যাওয়া,
হ্যাঁ, আর নিজে রয়ে গেলেন শত্রুদের মাঝে। খেয়াল করে দেখো, যদি দেখো যে এই ঘরের মাঝে আগুন ধরছে বা কিছু হয়েছে, আমরা কি করবো? সবাই নিজেরা দৌড়ে পালাবো, তাই না? এরকমই তো, শত্রুরা আক্রমণ করলে নিজে পালাবো না? কিন্তু আমাদের নবী কি করতো? আগে সাথের যারা ছিল তাদেরকে কি করলেন? নিরাপদ আশ্রয়ে পাঠালেন এবং তিনি ওই শত্রুদের মাঝখানে রয়ে গেলেন। একটু সুন্দর করে বসা, সোজা হয়ে। অথচ তার প্রতি মুহূর্তে জীবনের আশঙ্কা রয়েছিল। জীবনের আশঙ্কা মানে কি বুঝো?
মানে মরার আশঙ্কা,
মরার, হ্যাঁ, মরার আশঙ্কা থাকা। হ্যাঁ, তোমরা যারা আগামী দিনের নায়েবে নবী, তোমাদেরও হতে হবে এমন চরিত্রের অধিকারী। অর্থাৎ আমরা যারা নবীর উম্মত আছি, খেয়াল করো, একটু সুন্দর করে বসো। আমরা যারা নবীর ফলোয়ার যেটাকে বলে, অনুসারী আছি, সবাইকে কেমন হতে হবে? নবীজির মতো হতে হবে। এই যে আমরা নবীজির জীবনী কেন পড়বো? তুমি বলো তো মারুফ শাহরুখ, বলো তো। হ্যাঁ, নবীজি কিভাবে জীবন যাপন করছে, কিভাবে জীবন কাটাইছে, কিভাবে আচার আচরণ করছে, সেটা জানার জন্য, তাই না? শিক্ষা গ্রহণ করার জন্য। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আজকে এই যে জুমার খুতবায় শুনছি না, উসমান, শুনছো? উসমান রাদিয়াল্লাহু আনহু খুলাফায়ে রাশিদিনের চার খলিফা, হ্যাঁ তৃতীয় খলিফা, চারটা খলিফা ছিল।
তৃতীয় খলিফা
কে কে ছিল বলতে পারো? ছিল, হ্যাঁ বলো তো দেখি।
উসমান, উমর,
উমর, আবু বকর, আলী।
আবু বকর, আলী,
সবার নামের শেষে বলতে হবে রাদিয়াল্লাহু, রাদিয়াল্লাহু, বলো সাথে সাথে বলো রাদিয়াল্লাহু আনহু।
আনহু, আনহু, আনহু।
তার মানে আমাদের এই চার খলিফা সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, আমরা এইখানে যখন থাকবো, বাইরে কে কি করলো, কোথায় কে কি দেখলো, আমরা এটা খেয়াল করবো না, ঠিক আছে? আমরা পড়ায় মনোযোগ দিব। খেয়াল করে দেখো, সফরের আয়োজন করা হলো, অর্থাৎ হিজরতের আয়োজন করা হলো। এই দুষ্টামি করো না, খেয়াল করো। এই যে আমি লাস্ট কোন লাইন বলি এটা জিজ্ঞেস করবো কিন্তু, যে কতটা মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে? আচ্ছা, মনোযোগ শুনতে হবে। আর আল্লাহর পক্ষ হতে হিজরতের অনুমতির অপেক্ষা করা হয়েছে, ঠিক আছে? রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো? হিজরতের অনুমতির অপেক্ষা করতে লাগলেন। হ্যাঁ, কুরাইশরা যখন টের পেল, কুরাইশরা দুষ্টু ছিল, তাই না? কুরাইশরা কেমন ছিল? দুষ্টু, বজ্জাত। তারা কি করলো? টের পেয়ে গেল প্রায় সব মুসলমান এখন তাদের হাত ছাড়া হয়েছে। খেয়াল করে দেখো, সব মুসলমান যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, তাহলে তাদের কি কষ্টটা আরো বেড়ে যাইতেছিল। তাই তারা পাগলা কুকুরের মতো হয়ে গেল। কুকুর দেখো না, পাগলা কুকুর কেমন হয়? সুন্দর করে বসো। পাগলা কুকুর যখন থাকে তখন কেমন হয়ে যায়? সবাইকে কামড়াইতে চায়। তো কুরাইশ এরকম পাগলের মতো হয়ে গেল। তাদের চিন্তা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের চিন্তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ফসকে যায়, হাতছাড়া হয়ে যায়, তাহলে তো মহা সর্বনাশ।
যার তারাই
তখন ইসলাম ও মুসলমানের ধ্বংস করা তো দূরের কথা, মক্কায় নিজেদের অস্তিত্ব রক্ষা করা সম্ভব হবে না। খেয়াল করো, তাহলে খেয়াল করো, এই আরাফ খেয়াল করো, তাহলে যদি রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা না পারে, তারা হত্যা করতে না পারে, তাহলে তাদের তো ক্ষতি হয়ে যাবে, তার মানে ইসলামের বিজয় হবে। তাই তারা কি করলো? পাগলা কুকুরের মতো হয়ে গেল, ঠিক আছে? তাহলে কি করা? সবাইকে ডেকে আবু জেহেল জরুরি পরামর্শ বসালো। আবু জেহেল ছিল বজ্জাতের বজ্জাত, হারামি, ঠিক আছে? নরম গরম কথায় কোনো কথার পর সিদ্ধান্ত হলো, মানে একসাথে বসলে অনেক কথা হয় না, একটু খেয়াল করতে হবে, এদিকে একটু খেয়াল করতে হবে বাবুরা।
আমি
হ্যাঁ, সিদ্ধান্ত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করা ছাড়া কোনো উপায় নেই। কতল মানে কি জানো? হত্যা করে ফেলা। কতল করা মানে কি? হত্যা করে ফেলা। কত সাহস বজ্জাতদের, দেখছো? হত্যা করার সিদ্ধান্ত নিল। খেয়াল করে দেখো, হ্যাঁ, কিন্তু কতল করবেটাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে হাত দেওয়া সোজা কথা, এটা কি সোজা কথা?
না,
না, সোজা কথা না। মক্কায় আগুন জ্বলে উঠবে। হাশিম ও মুত্তালিব পরিবারের রক্তের প্রতিশোধ নিতে যুদ্ধ ঘোষণা করবে না, আর যুদ্ধ ঘোষণা তো করবে, আছে না বংশের লোক। আবু জেহেলের মাথা ছিল শয়তানের বাসা। আবু জেহেলের মাথা কি ছিল?
শয়তানের বাসা।
শয়তানের বাসা, মানে বুদ্ধি, মনে করো খালি বুদ্ধি আর বুদ্ধি, শয়তানি বুদ্ধি। তাই তার বুদ্ধির অভাব হলো না। সে বলল কোনো চিন্তা নেই, কুরাইশদের প্রত্যেক শাখা থেকে একজন করে সাহসী যুবক বাছাই করবো। ধরো সব খেয়াল করো শাহরুখ, সব বংশ থেকে একজন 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 করে নিয়ে একটা দল গঠন করবে, ঠিক আছে?
সব মানুষ দেখে
নিয়ে সবাই মিলে রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে।
দেখছো কত ভয়াবহ কথা। তাতে সবার উপর হত্যার দায় আসবে, এতে সবার উপর দায় আসবে। আর হাশিমি মুত্তালিব সবার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না। খেয়াল করে দেখো, এখন এই এলাকার সবাই মিলে ধরো একটা অকারেন্স করলো, একটা খারাপ কাজ করলো, তখন কে কাকে ধরবে? একটা নিরীহ মানুষ সে অবশ্যই কি করতে পারবে না, এটার মনে করো বিচার করতে পারবে না, তাই না? খেয়াল করে দেখো, বুদ্ধিটা সবার কি হলো? পছন্দ হলো। বুদ্ধিটা কি হলো সবার? এই একটু খেয়াল করতে হবে, বুদ্ধিটা সবার পছন্দ হলো। আবু জেহেলকে সবাই বাহ বাহ দিল।
বাবা
হ্যাঁ, কথা হলো বাছাই করা যুবকরা রাতে কি করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ঘেরাও করবে। কি করবে? ঘেরাও করবে।
মানে চারিদিকে
হ্যাঁ, চারদিকে ঘেরাও করবে। আচ্ছা আচ্ছা, খেয়াল করো, খেয়াল করো, আমরা আর বেশি পড়বো না, কিন্তু দুষ্টামি করলে কিন্তু আমরা একেবারেই পড়বো না। যদি দুষ্টামি করো তাহলে আমরা পড়া পড়বো না। হ্যাঁ, আর একটু একটু করে পড়তে হবে, তাই না? আর পড়তে গেলে একটু ধৈর্য ধরে শুনতে হবে, রাইট? আচ্ছা, হ্যাঁ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রোজা রমজানের দিন আল্লাহ সবাইকে মঙ্গল করুন। হ্যাঁ, আচ্ছা খেয়াল করো, আবারও বলি যে তোমরা বাইরে কি হয় না হয় আমরা ওইদিকে খেয়াল করবো না, আমরা এখানে পড়ায় মনোযোগ দিব। বাইরের মানুষ যদি আমাদের দেখে, দেখো কোনো সমস্যা আছে? সমস্যা না, সমস্যা না, আমি তো পড়তাছি, তাই না? পড়া কি ভালো কাজ না খারাপ কাজ?
ভালো।
পড়া কি কি ভালো কাজ? হ্যাঁ, আচ্ছা খেয়াল করে দেখো, আবু জাহেলের বুদ্ধিকে সবাই কি করলো? বাহবা দিল, বললো চমৎকার করেছ। আস্তাগফিরুল্লাহ, কি বলছে? চমৎকার করেছ। হ্যাঁ, কথা হলো বাছাই করা যুবক রাজ রাতে নবীজির গৃহ ঘেরাও করবে। ভোরে সে যেই বের হবেন সবাই এক যুগে তলোয়ার চালিয়ে হত্যা করবে। খেয়াল করে দেখো, আবু জাহেলের এই দুষ্টুমি বুদ্ধি সবাই কি করলো? বাহবা দিল। আচ্ছা, এরপরে দেখো কি ভয়ঙ্কর ষড়যন্ত্র, তাই না? যে যেই বের হবে তখনই কি করা হবে? হত্যা করা হবে। কিন্তু আল্লাহ তার প্রিয় রাসূলকে ওহির মাধ্যমে হুঁশিয়ারি করে দিল। আল্লাহ তার প্রিয় রাসূলকে কি করলো? ওহী জানিয়ে, ওহির মাধ্যমে জানিয়ে দিল। এবং হিজরতের অনুমতি দিল। কি করলো? হিজরতের অনুমতি দিল। এখন খেয়াল করে দেখো, দুপুরের প্রখর প্রখর রোদ, রোদ কেমন হয়? প্রখর, একেবারে খাখা করা রোদ। তখন আমাদের নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে উপস্থিত হলেন। তাকে আল্লাহ তার আদেশ জানিয়ে দিলেন। আল্লাহ কি করলেন? আদেশ জানিয়ে দিলেন কি করতে হবে, ঠিক আছে? অনেক সময় কি হইতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিশ্বাসী ছিলেন যে শত্রুরাও তার কাছে বিভিন্ন জিনিস, আমানতের জিনিস, যেমন আমার টাকা পয়সা, এগুলা রাখি না আরেকজনের কাছে, বা মার কাছে রাখি, বাবার কাছে রাখি, যে ভাঙবে না। কিন্তু যে ভাইটা দুষ্টু ভেঙে ফেলে তার কাছে কি রাখবো, তাই না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য আমানতদারিতার জন্য আল আমিন বা চির বিশ্বাসী বলা হতো। তার মানে কাফের, মুশরিক যত যা আছে সবাই তাকে কি করতো? বিশ্বাস করতো। খেয়াল করে দেখছো? তার মানে কত ভালো চরিত্র ছিল না? হ্যাঁ, তাহলে আমাদেরও এই বিশ্বাসীর চরিত্র, ভালো চরিত্র অর্জন করতে হবে, তাই না?
একটা জিনিস দিলে, টাকা দিলে খেয়ে ফেলবো না? খেয়ে ফেলবো না, ওটা রাখবো। একটা জিনিস রাখতে দিলে কি করবো? সেই জিনিসটা সুন্দর করে রেখে দিব, রাইট? তাই তো? হ্যাঁ, ওকে। আচ্ছা, আল্লাহর নবী ভাবলেন মানুষ তো তাকে বিশ্বাস করে আমানত রেখেছে, এগুলো নিজ মালিকের কাছে কিভাবে পৌঁছানো যায় চিন্তা করতেন। তিনি ঠিক করলেন যুবক আলীকে ঘরে রেখে যাবেন, যার যার আমানত পৌঁছে দিয়ে হযরত আলী হিজরত করবেন। ঠিক আছে ছোট বন্ধুরা, এখন খেয়াল করো, দেখো কঠিন সময়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? আমানতটা সুন্দর করে রক্ষা করতেন, তাই না? সুন্দর করে রক্ষা করতেন। এখন খেয়াল করে দেখো, আর আমরা আর অল্প একটু করি, হ্যাঁ। দেখো, কুরাইশদের যুবক দল গভীর রাতে নবীজির গৃহ অবরোধ করলেন। অবরোধ করা মানে কি? চারদিক ঘিরে ফেলা, চারদিক ঘিরে ফেলা। কি করা? অবরোধ করা মানে কি? আচ্ছা, বুঝছো। এদিকে নবীজি তার আমানতের মাল হযরত আলীকে বুঝিয়ে দিয়ে চাদর মুড়ি দিয়ে নিশ্চিন্তে শুয়ে, মানে নবীজি কি করলো? আমানত বুঝিয়ে দিয়ে আলীকে বললো, আলী রাদিয়াল্লাহু আনহুকে বললো যে তুমি চাদর মুড়ি দিয়ে এখানে শুয়ে থাকো, ইনশাআল্লাহ কুরাইশরা তোমার ক্ষতি করতে পারবে না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে আসবে, এসে দেখবে কে আছে ওইখানে? আলী রাদিয়াল্লাহু আনহু। কে আছে? খোলাফায়ে রাশিদিনের চতুর্থতম খলিফা, নাম কি? আলী রাদিয়াল্লাহু আনহু। নাম কি? আলী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর সিংহ হযরত আলী। হযরত আলীর উপাধি কি ছিল? আল্লাহর সিংহ। বলো আমার সাথে, আল্লাহর, আবার বলো আল্লাহর, হ্যাঁ।
সিংহ, সিংহ।
নিশ্চিন্তে নবীজির আদেশ পালন করলেন এবং চাদর মুড়ি দিয়ে, আমরা মুড়ি দিয়ে অনেক সময় মাথা ভিতরে দিয়ে ঘুমাই না, ওইভাবে শুয়ে পড়লেন। সুবহানাল্লাহ, কেমন ইমানের শক্তি। খেয়াল করে দেখো, আমাদের যদি বলা হয় যে এইখানে শত্রু আসবে, এসে তোমাকে কুচি কুচি করে ফেলতে পারে, তুমি শুয়ে থাকবা? আমরা শুয়ে থাকবো? কিন্তু না, আলী রাদিয়াল্লাহু আনহু কত ভালোবাসতেন আমাদের নবীকে, সে কি করলো? শুয়ে থাকলো। কি অপূর্ব ইমানের শক্তি, কত নবী ভক্তি। পৃথিবীর আর কোন জাতির ইতিহাসে এই রকম মানে নবীর প্রতি ভালোবাসা বা তাদের প্রিয় মানুষের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু নাই। তাহলে আমরা সেই মুসলমান, আমাদের কি করতে হবে? ভালো গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে নবীজির জীবনী অনুসরণ করার, নবীজির জীবনী পালন করার, হ্যাঁ বলো, তৌফিক দান করুক। তো সবাইকে সবাই বলো আল্লাহুম্মা আমিন।